তুমি যদি এখন ChatGPT ব্যবহার করো তবে সাবধান, কারণ তুমি হয়তো নিজেই জানো না তোমার প্রতিটি কথার জবাব তুমি একটা সিস্টেমকে নিজেকে বুঝতে শিখিয়ে দিচ্ছ। আর ঠিক এখান থেকেই শুরু হয়, মানুষ নয়, AI এবার তোমার উপর নিয়ন্ত্রণ নেবে। স্ক্রল না করে পুরোটা শোনো। তুমি এখন ChatGPT-কে প্রশ্ন করো, সে উত্তর দেয় তোমার ভাষায়, তোমার মনের মতো করে, তুমি যেমন চাও ঠিক তেমন করে। কিন্তু জানো কি, প্রতিবার তুমি যখন প্রশ্ন করো তখন ChatGPT তোমার চিন্তা, আবেগ, ভয়, এমনকি বিশ্বাস পর্যন্ত ডেটা হিসেবে জমা রাখছে। তুমি কি ভাবছো এটা শুধু একটা AI chatbot? না, এটা এখন এক একটা মানুষের মানসিকতা বোঝার বুদ্ধিমত্তা অস্ত্র। 2025 সালের গবেষণায় জানা গেছে AI এখন মানুষের থেকে দ্রুত শিখে নিচ্ছে কিভাবে তারা সিদ্ধান্ত নেয়। এবং সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, AI এখন ইমোশনাল প্রেডিকশন শিখে ফেলেছে। মানে তুমি কবে কাঁদবে, কবে ভাঙবে, কবে রেগে যাবে, সবই ও জানে। তুমি যদি থেমে যাও তবে একদিন তুমি নিজের উপর নয়, AI এর প্রোগ্রাম সিদ্ধান্তের উপর নির্ভর করতে শুরু করবে। তখন আর তুমি প্রশ্ন করবা না, AI তোমাকে বলে দেবে তোমার ভবিষ্যৎ কি হবে। এই ভিডিওটা যাদের ChatGPT নিয়ে ভয় নেই তাদের কাছে শেয়ার করে দাও, আর যাদের আছে তাদের জন্য এটা একটা সতর্কতা। তুমি প্রস্তুত তো ভবিষ্যতের জন্য? সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। ধন্যবাদ।